খুবই চমৎকার একটি কালার, খুবই চাহিদা সম্পন্ন এবং অনেকের অগণিত কোয়ারি ছিল আমাদের ইনবক্সে যে ভাই রোজ গোল্ড কালার কবে আসবে, একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরবেন। সো আমরা কিন্তু তাদের জন্য আজকের ভিডিওটা সাজিয়েছি এবং খুবই স্পেশাল স্পেশাল কালেকশন কিন্তু আজকের ভিডিওতে রেখেছি। প্যাভিলিয়ন অ্যারো 13 রাইজেন 7-এর 8000 সিরিজের এই প্রোডাক্টটিতে আপনি 16 জিবি র্যাম পাচ্ছেন, 512 GB NVMe M.2 Gen 4 SSD পাচ্ছেন। বাংলাদেশের ইতিহাসের সবথেকে স্লিম ও লাইট ওয়েট ল্যাপটপ, খুবই চমৎকার একটি কালার, প্রতিদিন ক্যারি করতে পারবেন আপনি যে কোনো জায়গায়। সো এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন জিফোর্স থেকে মাত্র 73,500 টাকা হলে। Welcome to GForce. আমাদের কাছে ওপেন বক্স ক্যাটাগরির হিউজ কালেকশন চলে এসেছে, যা আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আপনাদের কাছে। সো আপনাদের যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আপনি আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুল করবেন না। আমরা শুরুতেই দেখিয়ে দিচ্ছি HP Pavilion Aero 13 Ryzen 7-এর 8000 সিরিজের এই প্রোডাক্টটিতে আপনি 16 জিবি র্যাম পাচ্ছেন, 512 GB NVMe M.2 Gen 4 SSD পাচ্ছেন, 13.3 ইঞ্চির FHD IPS narrow বেজেলের ডিসপ্লে পাচ্ছেন, ব্যাকলিট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ফেস আনলক সেন্সরও কিন্তু এই প্রোডাক্টটিতে অ্যাভেলেবেল এবং খুবই চমৎকার একটি কালারের প্রোডাক্ট। 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। বাংলাদেশের ইতিহাসের সবথেকে স্লিম ও লাইট ওয়েট ল্যাপটপ, খুবই চমৎকার একটি কালার, প্রতিদিন ক্যারি করতে পারবেন আপনি যে কোনো জায়গায়। সো এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন জিফোর্স থেকে মাত্র 73,500 টাকা হলে। এছাড়া যারা কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে চাচ্ছেন খুবই ইজি প্রসেস, আমাদের মাত্র 500 টাকার বিনিময়ে আপনার অর্ডারটি কনফার্ম করা হবে। দেন আমরা প্রোডাক্টটি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব আপনার নিকটবর্তী কুরিয়ারে। ওখান থেকে আপনি প্রোডাক্ট দেখে শুনে বুঝে যদি ভালো লাগে দেন টাকা পে করে প্রোডাক্ট পারচেস করবেন, যদি ভালো না লাগে রিটার্ন করে দেবেন, এক টাকাও আপনার থেকে নেওয়া হবে না। পাশাপাশি আমরা দেখিয়ে দেবো HP Pavilion Aero 13 Ryzen 7-এর 7000 সিরিজ। এই প্রোডাক্টটিতে 16 জিবি র্যাম পাচ্ছেন, 512 জিবি এসএসডি পাচ্ছেন, 13.3 ইঞ্চি FHD IPS narrow বেজেলের ডিসপ্লে পাচ্ছেন, ব্যাকলিট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, একদম 100% ফ্রেশ রোজ, এটা হচ্ছে গোল্ডেন কালার, মাত্র 67,500 টাকা হলে পারচেস করতে পারবেন। সো আমরা এখন কথা বলবো HP Pavilion plus laptop 14 নিয়ে। আমরা যদি কাছ থেকে একটু ফুল মডেলটা দেখিয়ে দিই, HP Pavilion plus laptop 14 Core i7-এর 13 generation. এই প্রোডাক্টটি এইচ প্রসেসরের, ম্যাক্সিমাম প্রোডাক্ট কিন্তু ইউ প্রসেসরের হয়ে থাকে, বাট এটা কিন্তু এইচ প্রসেসর হওয়ার কারণে আপনি এক্সট্রা অনেক ফিচার পাবেন এবং খুব স্মুথলিভাবে যে কোনো সফটওয়্যার রান করতে পারবেন। এই প্রোডাক্টটিতে 16 জিবি র্যাম পাচ্ছেন, 512 জিবি এসএসডি পাচ্ছেন, 14.1 ইঞ্চির 2K রেজলিউশনের ওলেড ডিসপ্লে পাচ্ছেন, একদম 100% ফ্রেশ কন্ডিশনের, 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। খুবই চমৎকার একটি কালার, এই কালারটি হচ্ছে গোল্ডেন কালার। এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 82,500 টাকায়। এই প্রোডাক্টের চারটা কালার কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল। আমরা এখন যে প্রোডাক্টটি নিয়ে কথা বলছি এটা হচ্ছে HP Pavilion plus laptop 14 Core i7-এর 13 generation, H processor, Intel Iris Xe graphics আছে, 16 জিবি র্যাম পাচ্ছেন, 512 জিবি এসএসডি পাচ্ছেন, 2K রেজলিউশনের ওলেড ডিসপ্লে পাচ্ছেন, 14.1 ইঞ্চির একদম 100% ফ্রেশ কন্ডিশনের ওপেন বক্স আনইউজড। যে প্রোডাক্টটি পারচেস করবে দেন সে উইন্ডোজ অ্যাক্টিভ করে তারপরেই ব্যবহার করতে হবে। এই প্রোডাক্টটিও পারচেস করতে পারবে মাত্র 82,500 টাকায়। আজকের ভিডিওর সর্বশেষ কালেকশন হচ্ছে আমাদের কাছে রোজ গোল্ড কালার, খুবই চমৎকার একটি কালার, খুবই চাহিদা সম্পন্ন এবং অনেকের অগণিত কোয়েরি ছিল আমাদের ইনবক্সে যে ভাই রোজ গোল্ড কালার কবে আসবে, একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরবেন। সো আমরা কিন্তু তাদের জন্য আজকের ভিডিওটা সাজিয়েছি এবং খুবই স্পেশাল স্পেশাল কালেকশন কিন্তু আজকের ভিডিওতে রেখেছি। আমরা আজকে কথা বলছি HP Pavilion plus laptop 14 Core i7-এর 13 generation. প্রতিটি প্রোডাক্ট কিন্তু এইচ প্রসেসর, 16 জিবি র্যাম পাচ্ছেন, 512 জিবি এসএসডি পাচ্ছেন, 6400 মেগাহার্জের র্যাম পাচ্ছেন, সব থেকে আপডেট র্যাম, 14.1 ইঞ্চি 2K রেজলিউশনের ওলেড ডিসপ্লে দিয়ে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন শুধুমাত্র জিফোর্স থেকে মাত্র 82,500 টাকা হলে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ারে পারচেস করতে পারবেন, খুবই ইজি প্রসেস। আমি যদি আবার বলে দিই, মাত্র 500 টাকার বিনিময়ে আপনার অর্ডারটি কনফার্ম করা হবে। দেন আমরা প্রোডাক্ট রেডি করে আপনার নিকটবর্তী কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব আপনার কাছাকাছি। এরপরে প্রোডাক্ট দেখে শুনে বুঝে যদি প্রোডাক্ট ভালো লাগে প্রোডাক্ট পারচেস করবেন, টাকা দেবেন, যদি ভালো না লাগে প্রোডাক্ট রিটার্ন করে দেবেন। আজকের ভিডিও সর্বশেষ আবারও বলে দিচ্ছি আমার অ্যাড্রেস Mirpur-10 নম্বর 254 নম্বর মেট্রো রেলের পিলারের ঠিক পশ্চিম পাশে Haji Gani Market এর তিনতলায়। এছাড়াও যদি কোনো আপডেট তথ্য প্রয়োজন হয় সরাসরি ভিডিওর নিচে আমাদের ফোন নম্বর দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।